সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি এমনই এক আলোচনা করব অথবা বিশ্লেষণ করব যা থেকে আপনারা একটা সঠিক দিক নির্দেশনা পেতে পারেন অথবা সিদ্ধান্ত নিতে সহায়ক ভূমিকা হবে। ধরুন, বর্তমান প্রেক্ষাপটে আপনি কাদের বা কোন রাজনৈতিক দলকে সমর্থন করবেন? হয়তো যে সত্যিকারের দেশপ্রেমিক, সৎ, যোগ্য কিংবা ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলে বা কাজ করে। মোটা দাগে এই তো কথা। তাইলে হয়তো আপনার চয়েস দুইটা, নাম্বার 1 জামাতে ইসলাম, নাম্বার 2 জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া এনসিপি। আপনি যেসব বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন তার হয়তো সবকয়টি দুই দলের ভিতরেই বিদ্যমান। এই পরিস্থিতিতে আপনি হয়তো দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন কিংবা সিদ্ধান্তহীনতায় ভুগবেন। কিন্তু না, আপনি যে সিদ্ধান্তই নেবেন সেটাই সঠিক, সেটাই যুক্তিযুক্ত। তার কারণ হলো, গ্রামগঞ্জে একটা প্রবাদ আছে, যেই লাউ সেই কদু। এনসিপি মানে জামাত, জামাত মানে এনসিপি। বলতে পারেন এনসিপি জামাতের B team. এটা দিন যত গড়াবে ধীরে ধীরে তত স্পষ্ট হবে। আপনি হয়তো লক্ষ্য করেছেন এনসিপির কার্যাবলী ধীরে ধীরে স্মুথ হচ্ছে কিংবা শিথিল হচ্ছে। হ্যাঁ, মাঝে মাঝে দেখা যায় জামাত ও এনসিপির মধ্যে বাক বিতণ্ডা, কিন্তু এটা একটা তাদের কৌশল মাত্র। সম্মানিত দর্শকবৃন্দ, 5ই অগস্টের পর প্রশাসনে জামাতের যত লোক সেট হয়েছে তা সবই এনসিপির নেতাদের সুপারিশিত হয়েছে। এটা বোঝার মতো পণ্ডিত হওয়ার দরকার নেই। আমি বারবার একটা কথাই বলে আসছি যে বাংলাদেশের এই প্রেক্ষাপটে, এই পরিস্থিতিতে জাতীয় সরকার গঠন ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। হ্যাঁ, বলতে পারেন পিআর পদ্ধতি। আসলে পিআর পদ্ধতি জাতীয় সরকারের অনুলিপি। যেমন একটা হলো সরাসরি জাতীয় সরকার গঠন, আর দ্বিতীয়টা হলো নির্বাচনের মাধ্যমে জাতীয় সরকার গঠন, যেটাকে আমরা পিআর পদ্ধতি বলি। দেশে শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন, খুন খারাপি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, পরিশেষে হাসিনার প্রত্যাবর্তন রুখে দেওয়ার জন্য শুধুমাত্র, একমাত্র, কেবলমাত্র জাতীয় সরকারের কোনো বিকল্প নাই, যেটা আমি বারবার বলে আসছি। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন। খোদা হাফেজ।